Hello guys, good afternoon. আমি অঙ্কিতা। তো আমি আজকে চড়ক দেখতে এসেছি। তো চড়ক এখনও শুরু হয়নি, চড়ক ঠিক নয়, ওটাকে ঝাঁপ বলে, আর সেটা এখনও শুরু হয়নি। ওটা হচ্ছে আমাদের এখানে গাজন গান উপলক্ষে হয়। তো যেহেতু এখনও শুরু হয়নি তাই আমি এই রাস্তার কাছে দাঁড়িয়ে রয়েছি। আর ভিউটা একবার দেখো, পুরোটা ধান ক্ষেত, ওই যে ওই জায়গাটাই হবে।
আমাদের এখানে চৈত্র মাসের শেষের দিকে এবং পয়লা বৈশাখের আগে পাঁচ দিন একটা প্রথা আছে, যে প্রথাটার নাম হচ্ছে গাজন গান। এবার এই গাজন গানের বিশেষত্ব হচ্ছে ছেলেরা মেয়ে সাজে, মেয়েদের মতো জুয়েলারি, শাড়ি এগুলো পরে প্রত্যেকটা পাড়ার প্রত্যেকটা গ্রামের আসরে গিয়ে গাজন গান করে। এবং সেই পাঁচ দিন কিছু মানুষ নিজের ইচ্ছায় সন্ন্যাসী হয় এবং তারা সারা দিন খালি পায়ে হাঁটে, তারা পাঁচ দিনের জন্য নিরামিষ খায়, সারাদিন কিচ্ছু খেতে পারে না, ভোরের বেলা কিংবা রাতের বেলা মালসা জাল দেওয়া ভাত খায়। এবার তাদের মধ্যে থেকে যারা ছেলে থাকে তারা গাজন গানের তৃতীয় দিন এই উঁচু উঁচু বাঁশের ঝাঁপগুলো থেকে ঝাঁপ দেয় এবং নিচে জাল থাকে, সেই জালের মধ্যে ধারালো বটি থাকে এবং ভগবানের কিছু আশীর্বাদ থাকে, তাই সেই ধারালো বটিতে তাদের কিচ্ছু হয় না। এখানেও সেই ঝাঁপ হচ্ছিল। আর এখানে সাতটা পাড়ার সমস্ত সন্ন্যাসীরা ছিল। এবার এখানে একটা পাড়ার লোক এসছে, এখনও ছটা পাড়ার লোক আসবে এবং সবাই মিলে ওই বাঁশটার চারদিকে ঘুরবে এবং স্নান করে আসবে। এসে ছেলেরাই শুধুমাত্র ওই উঁচু উঁচু বাঁশের বেড়াগুলো থেকে নিচে ঝাঁপ দেবে। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরাও দেখো যে আমাদের এখানে মানে আমাদের এখানকার গ্রামে কি কি অনুষ্ঠান হয়। এই যে কথা বলতে বলতে আরেকটা গ্রামও চলে এসছে। সাতটা গ্রাম একসাথে হলে তারপরে সবাই মিলে স্নান করতে যাবে। স্নান করে এসে যারা ছেলে থাকবে তারা ওই বাঁশের বেড়া থেকে ঝাঁপ দেবে বটির উপরে, তারপর তাদেরকে দুধ তুলসী পাতার জলে স্নান করানো হবে। তো তোমরা দেখতে থাকো। আমি জানি তোমরা অনেকেই এই গাজন গানটার সাথে খুব একটা পরিচিত নও, কারণ এই গাজন গানটা না সাধারণত গ্রামেই হয়। আর আমি যেহেতু গ্রামে থাকি তাই চৈত্র মাস বলতেই আমরা গাজন, কাঁচা আম, রোদ, জল বরফ এগুলোকেই ছোট থেকে দেখেছি। আর আমাদের এগুলোর মধ্যেই প্রচুর আনন্দ লুকিয়ে থাকে। আর তোমরাও দেখো, তোমরাও আনন্দ পাবে।
ছোটোবেলায় খুব অপেক্ষা করে থাকতাম যে কবে চৈত্র মাস আসবে এবং কবে গাজন গান হবে, কিন্তু এখন খুব একটা অপেক্ষা করি না ঠিকই, আর আগের মতো এখন অত আনন্দও পাই না। কি বলো তো, বড় হওয়ার সাথে সাথে মন মানসিকতা সব কিছুই পাল্টে যায়। তাই ছোটোবেলায় ছোট্ট ছোট্ট জিনিসে যে অনেক খুশি খুঁজে পেতাম, এখন বড় হওয়ার সাথে সাথে সেই খুশিগুলো আর খুঁজে পাই না। তবে এখন মনে হয় যদি কারণ ছাড়া একটু খুশি হতে পারতাম তাহলে ভালো হতো। আর এখানে এবার ওনারা স্নান করতে করতে যাচ্ছেন, এবার ছেলেরা ফিরবে, মানে স্নান করে ফিরবে, ফিরে ওখান থেকে ঝাঁপ দেবে। আর এ সম্পর্কে আমার হয়তো জেঠু হবে, আমি জেঠুটাকে চিনি না। তো এই জেঠুটা হচ্ছে ওই বাঁশের বেড়াটার উপরে উঠে ভালো করে দেখে নিচ্ছে যে সব কিছু ঠিকঠাক আছে তো। এবার যদিও ওখান থেকে সবাইকে ঝাঁপই দিতে হবে, তবুও দেখে নিচ্ছে যদি কোনো সমস্যা থাকে। তো এবার ঝাঁপ দেওয়ার পালা। আর এই যে মাঝখানে এত ভিড় হয়েছে কেন বলো তো? সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে ওখানে যারা উঠবে ঝাঁপ দেওয়ার জন্য তারা না গামছায় করে অনেক ফল, ফলের মধ্যে আম থাকবে, কাঁচা আম, শশা, ডাব, বেল, এগুলো নিয়ে উঠবে। এবার ওই ওপরটা থেকে তারা সেগুলো ছুড়বে। আর এই যে মাঝখানে ভিড়টা বাড়িয়েছে যারা, তারা ওই গুলোকে ক্যাচ করবে। এবার ওগুলোকে ওরা প্রসাদ হিসেবে মানবে। তো এগুলোতে অনেক মজা, মানে ওরা ওগুলো ওপর থেকে ক্যাচ করবে, ধরবার চেষ্টা করবে, ধরতেও পারবে না, আবার ধরতে পারবে। এগুলোতে অনেক মজা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। মেয়েরাও চাইলে ঝাঁপ দিতে পারে, এমনটা নয় যে মেয়েরা ঝাঁপ দিতে পারবে না। তবে মেয়েরা খুব একটা কেউ ঝাঁপ দেয় না উপরটা থেকে, ছেলেরাই দেয়। আর এবার দেখো এরা ঝাঁপ দিতে কেমন ভয় পাবে। আর অবশ্যই ভয় লাগারই কথা, অত উঁচু থেকে ঝাঁপ দেবে, তাও আবার যদি নিচে তাকিয়ে দেখে যে জালের মধ্যে বটি আছে, তাহলে তো আরও ভয় লাগবে। তো ওরা কেউই সেরকমভাবে একটা ঝাঁপ দিতে চাইছে না, মানে যারা একটু বড় বড় রয়েছে তারা তো ঝাঁপ দিচ্ছে ঠিক আছে, কিন্তু যারা একটু পুচকে পুচকে রয়েছে তারা তো খুব ভয় পাচ্ছে ঝাঁপ দিতে, ঝাঁপ দিতে চাইছে না। তাদেরকে ওই যে যারা রয়েছে না বড় বড় জেঠুগুলো, ওই যে সাদা ধুতি গেঞ্জি পরে রয়েছে, ওনারা একটু ঠেলে দিচ্ছে, যেহেতু ছোট ছোটগুলো ঝাঁপ দিতে চাইছে না তাই ওদেরকে একটু ঠেলে দিচ্ছে। তো দেখো ভিডিওটা। আর এরা তো এখানে ক্যাচ করার জন্যই দাঁড়িয়ে রয়েছে যে কখন ডাব টাবগুলো এদিকে ছুটবে আর ক্যাচ করবে। আমি তো দেখছিলাম ওরা আবার একটা বড় ধুতিও এনেছিল ধরবার জন্য, ওগুলোকে ক্যাচ করবার জন্য, কিন্তু তারপর ধুতিটা রেখে এসছে, এখন হাত দিয়ে ক্যাচ করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমাকে একটু কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আমাকে লাইক করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
তো বছরে এই পাঁচটা দিন খুব মজায় কাটে আমাদের, আমরা ভুলে যাই যে কি। বললাম না মেয়েরাও ঝাঁপ দিতে পারে। এই যে দেখলে একটা কাকিমা উপর থেকে ঝাঁপ দিল, সত্যি কাকিমাটা সাহস আছে বলতে হবে, ওই উঁচুটা থেকে ঝাঁপ দিল। তো ছেলেরা কেমনভাবে মেয়ে সাজে গাজন গানের সময় এই যে দেখিয়ে দিলাম। তো তোমরাও দেখে বলো ছেলেগুলোকে কেমন লাগছে মেয়ে সেজে।